তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মারামারি চলতেছে এখানে। মানে এটা হাউজির যে স্ট্রেসটা আছে, সেই হাউজির স্ট্রেসে মারামারি। রংপুরের মানুষকে একটা খারাপ কথা বলছে, <clears throat> মানে একটা স্ল্যাং ইউজ করছে। এই জন্যে আসলে দেখেন কি একটা অবস্থা। মানে এত সুন্দর মেলার একটা পরিবেশকে একদম শেষ। আসলে ওনাদের এই কথাটা বলা উচিত হয়নি, তাও আবার রংপুরের মাটিতে এসে। রংপুরের মানুষ এমনিতেই একটু যতটা ভালো তার থেকে বেশিটা খারাপ। কারণ দেখেন কি ভাঙচুর না চলতেছে, হাজার হাজার এখানে আপনার চেয়ার, টেবিল, লাইট, মানে অনেক ধরনের জিনিসপত্র ভাঙচুর চলতেছে। দেখেন কত পরিমাণ জিনিস ভাঙচুর চলতেছে। আসলে জানি না এটা ঠিক হচ্ছে কিনা, এবং যিনি এই কথাটা বলছেন উনি হয়তো সজ্ঞানে বলেননি, তার জন্য আজকে এই অবস্থা, ব্যাপক ভাঙচুর চলতেছে। আজকে মেলা আর মেলা নেই। মানে আমার মনে হয় না যে এই জিনিসগুলো একটা জিনিসও নেওয়া যাবে যেগুলো ভাঙচুর চলতেছে, অনেক বড় একটা ক্ষতি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাউজি খেলাটা আসলে এটা একটা <clears throat> মানে আমি মনে করি আমার দিক থেকে প্রতারণা। কারণ দেখেন হাউজি একটা জুয়ার মতো, ওপেনে জুয়া। যাই হোক সেটা ভিন্ন বিষয়। খেলতেছিল সবাই, কেউ ঠকতেছিল, কেউ বা লাভবান হচ্ছিল। তো তার পরিণতি আজকে এরকম হইল। আর ভাই রংপুরের মানুষ আসলে কারো কথা ওইভাবে সহ্য করে না এই কারণেই, কারণ আবু সাঈদ মারা যাওয়ার পর থেকে। কারণ আমরা তো ভাই রক্ত দিয়েছি, রক্ত দিয়ে আমরা মানুষকে ভালোবাসছি, এবং সেই রক্ত মানুষ ওইটা নিয়ে খেলছে, তেমন হয়েছে এখানে। একদম আশঙ্কাজনক অবস্থা, প্রচুর অবস্থা খারাপ, একদম পুরো মেলা জুড়ে একদম খুব খারাপ একটা টালবাহাল অবস্থা চলতেছে। তো বাকিটা আপনারা ভিডিওতে দেখেন কি একটা অবস্থা দেখেন, মানে খুবই একটা খারাপ অবস্থা। দেখতে পাচ্ছেন লাইট টাইট ভাঙে টাঙে শেষ একদম, খুব অবস্থা খারাপ। এত সুন্দর একটা মেলার পরিবেশ একটা কথা দিয়েই নষ্ট। মানুষ আসলে মুখ দিয়ে বলে ফেলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রংপুরের মানুষকে ইন্ডিকেট করে বলছে, হ্যাঁ রংপুরের মানুষ এইভাবে ইন্ডিকেট করে বলছে। আর রংপুরের মানুষ ভাই যতটা ভালো তার থেকে বেশি না খারাপ, যদি একবার না তাদের মনে আঘাত পড়ে যায়। তো রংপুরের মানুষকে কথা বলতে হলে ভেবেচিন্তে কথা বলতে হবে। মানে এখানে আসলে কি বলবো, কিছুক্ষণ আগে এমন একটা অবস্থা ছিল যে ভিডিও করার কোনো মানে ওয়ে ছিল না, এখানে যে ভিডিও হবে সেই ওয়েটাও নেই। দেখতে পাচ্ছেন একদম মাইক থেকে শুরু করে সবকিছু ভেঙে ভেঙে শেষ। ওই সাইডে দেখেন কত পরিমাণ লোক, এবং কি উপরেও লোক উঠে গেছে শামিয়ানার উপরে।
দেখতে পাচ্ছেন কি একটা টালমাটাল অবস্থা। কাউকে কথা বলতে গেলে অবশ্যই অবশ্যই ভাবে চিন্তে কথা বলতে হবে। দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। হাউজির স্টেশন, হাউজির মেলায়, হাউজির স্টেজে এখন তুমুল মারামারি চলতেছে রংপুর গ্রামীণ শিল্প বাণিজ্য মেলায়। মানুষের আগ থেকে একটা ক্ষোভ ছিল যে হাউজি প্লাস এই যে জুয়ার যে আসরটা, ওপেনলি খেলা, এটা নিয়ে অনেকেই কথাবার্তা বলতেছিল। আজকে তারও ইয়েটা ঝাড়লো আর কি। রংপুরের মানুষ আসলে অনেক দিয়েছে, বাংলাদেশের মানুষকে অনেক দিয়েছে। আবু সাইদের রক্ত দিয়ে বাংলাদেশ এক প্রকার স্বাধীন হইল। তারপর থেকে দেখেন কি একটা অবস্থা। এই অবস্থা আসলে মানার মতো না। আর মেলা কর্তৃপক্ষের মুখ থেকে আসলে এটা বলা উচিত হয়নি রংপুরের মানুষকে নিয়ে। এত পরিমাণ ক্ষয়ক্ষতি দেখেন, চিন্তা করেন, কেউ কিছু বলতে পারতেছে না এখানে বলা মানে তার অবস্থা। যাই হোক, রংপুরের মানুষের কথা বলতে গেলে ভেবেচিন্তে কথা বলিয়েন।